আজকে আমরা কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বল নিয়ে আলোচনা করব। এই টপিকটা সম্পর্কে আমাদের প্রচুর মিসকনসেপশন রয়েছে। আমরা সাধারণত কি মনে করি, একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরলে, একটা বস্তু বৃত্তাকার পথে যদি আমরা ঘোরাই তাহলে এই বস্তুর উপর হচ্ছে কি কেন্দ্রের দিকে একটি বল লাভ করে, যেটাকে আমরা কি সেন্ট্রিপেটাল ফোর্স এফপি কেন্দ্রমুখী বল বলে থাকি, এবং কেন্দ্রের বাইরের দিকে একটি বল লাভ করে যেটা আমরা সেন্ট্রিফিউগাল ফোর্স বা এফসি বলে থাকি। এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল, আমরা সাধারণত এটা মনে করে থাকি। কিন্তু এখানে আমরা মনে করে থাকি যে কেন্দ্রমুখী অর্থাৎ এফপি ইকুয়াল টু এফসি, কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল সমান। এখন আমি মনে করি যে কেন্দ্রমুখী বল যদি হয় 100 নিউটন, তাহলে কেন্দ্র বিমুখী বল হবে 100 নিউটন। তাহলে এই বস্তুর ওপর নিট বল summation of F equal to কত নিউটন হবে? 100 মাইনাস 100, 0 নিউটন। অর্থাৎ এই বস্তুর উপর নিট ফোর্স হচ্ছে 0 নিউটন। কিন্তু আমরা নিউটনের দ্বিতীয় সূত্র, প্রথম সূত্র কিন্তু আমরা নিউটনের প্রথম সূত্র অনুসারে কি জানি, যে কোনো বস্তুর উপর নিট ফোর্স 0 হলে বস্তুটি স্থির থাকলে স্থির থাকবে, কিন্তু গতিশীল থাকলে সমবেগে সরল পথে গতিশীল থাকবে। কিন্তু এই বস্তুটি কি সরল পথে গতিশীল? না, এই বস্তুটি হচ্ছে কি বৃত্তাকার পথে গতিশীল। তাহলে আমরা কোন জায়গায় ভুল করে থাকি এই জিনিসটা সম্পর্কে এখন আমরা জানার চেষ্টা করব। তো আমরা আগের উদাহরণে কি দেখছিলাম, দেখছিলাম যে একটা বস্তু যদি আমরা বৃত্তপথে ঘোরাই তাহলে কেন্দ্রমুখী বল আছে কেন্দ্রের দিকে এফপি, কেন্দ্র বিমুখী বল আছে কি কেন্দ্রের বাইরের দিকে এফসি। তাহলে এই বস্তুর উপর আমরা সাধারণত যেটা মনে করে থাকি নিট বল হচ্ছে 0 নিউটন। কিন্তু এই ধারণাটা ভুল। কেন ভুল এটা আমরা দেখব। এই বস্তুর উপর নিট বল 0 হইতে পারে না। তাহলে আমাদের এই বিষয়টি বুঝতে হলে আগে আমাদেরকে এই বিষয়টি সম্পর্কে জানতে হবে যে কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বল একই সময়ে দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে এবং কোনো বস্তু বৃত্তাকার পথে বা বৃত্তের অংশ বরাবর গতিশীল থাকলে কেন্দ্র বরাবর সকল বলের লব্ধি কেন্দ্রমুখী বলের যোগান দেয়, এবং এই যে যোগানটা দিচ্ছে যার মান mv² by r এর সমান। তাহলে দেখো আমরা যদি একটা বস্তুকে বৃত্তাকার পথে ঘোরাই আমরা যদি একটা বস্তুকে আঙ্গুল দিয়ে কি বৃত্তাকার পথে ঘোরাচ্ছি, তাহলে এই বস্তুটাকে আর ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে ঘোরাচ্ছি। তাহলে আমি কি বলছিলাম যে কেন্দ্রমুখী এবং কেন্দ্রবিমুখী বল একই সময় দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। তাহলে দেখো, কেন্দ্রমুখী বল এই বস্তুর উপর ক্রিয়া করবে কেন্দ্রের দিকে, এটা হচ্ছে কেন্দ্রমুখী বল এফপি। কিন্তু আমি যে টান দিচ্ছি সেটাই হচ্ছে কি কেন্দ্রমুখী বল, বস্তুর উপর যে সুতা দিয়ে যে আমি টানটা দিচ্ছি ঘোরানোর জন্য। এবং অবশ্যই বস্তুটা ঘুরতে থাকলে বস্তুটা একটা কি আমার আঙ্গুলের উপর টান প্রয়োগ করবে, যেটা হচ্ছে কি আঙ্গুল থেকে ওই বস্তুর দিকে। তাহলে এটা হচ্ছে কি কেন্দ্র বিমুখী বল এফসি। তাহলে দেখো যে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল একই সময় দুটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করে। তাহলে কি আমার আঙ্গুল একটা বস্তু আর ওইদিকে একটা রয়েছে বস্তু যেটা আমি ঘোরাচ্ছি, যেটা হচ্ছে কি দুটো ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতেছে না? হ্যাঁ, অবশ্যই দুইটা ভিন্ন বস্তুর উপর ক্রিয়া করতেছে। এবং কোনো বস্তু বৃত্তাকার পথে বা বৃত্তের অংশ বরাবর, এটা একটা বৃত্তের অংশ হইতে পারতো, এবং তখন কি হইতো, ওই অংশটাকে কল্পনা করে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করতাম তাহলেও ঠিক সেম ঘটনা ঘটতো। তাহলে কোনো বস্তু বৃত্তাকার পথে বা বৃত্তের অংশ বরাবর গতিশীল থাকলে কেন্দ্র বরাবর সকল বলের লব্ধি, তাহলে দেখো এদিকে কেন্দ্র বরাবর সকল বল কি রয়েছে, আমি জাস্ট কি করতেছি সুতাটাকে টান দিচ্ছি। যদি সুতার টানটি হয়, অর্থাৎ আমার দ্বারা টান টান যদি আমি টি হয়, তাহলে শুধু এখানে বস্তুর উপর টানটাই ক্রিয়া করতেছে, তাহলে কেন্দ্র বরাবর সকল বলের লব্ধি জাস্ট একটা বলেই কাজ করতেছে, কেন্দ্রমুখী বলের যোগান দেয়, যার মান mv square by r এর সমান। তাহলে এখানে কেন্দ্রমুখী বলটা হচ্ছে কি সুতার টান এফপি, তাহলে এফপি সমান আমি যে সুতাটাকে যে বলে টান দিচ্ছি, তাহলে এফপি সমান টি। আর এই কেন্দ্রমুখী বলের যোগান, এই কেন্দ্রমুখী বলের মানটা হবে mv square by r এর সমান, তাহলে mv square by r এর সমান। তাহলে আমরা আরেকটা উদাহরণ দেখতে পারি যে যদি মনে করো পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী আর এটা হচ্ছে সূর্য। তাহলে এখানে অবশ্যই কি পৃথিবী বৃত্তাকার পথে ঘুরতেছে। তাহলে এখানে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল কিভাবে কাজ করে দেখো, পৃথিবীকে কি সূর্য টানতেছে নিজের দিকে, নিজের দিকে টানতেছে, এটা হচ্ছে কি কেন্দ্রমুখী বল এফপি।
এবং অবশ্যই পৃথিবী সূর্যকেও একটা বলে টানতেছে নিজের দিকে, এটা হচ্ছে কি কেন্দ্র বিমুখী বল FC। তাহলে দেখো কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বল দুটো ভিন্ন বস্তুর উপর কাজ করতেছে একই সময়ে, এবং এই কেন্দ্র বরাবর সকল বল লব্ধি, এখানে সকল বল হচ্ছে কি এফপি, লব্ধি হচ্ছে কি এফপি, যেটা হচ্ছে কি G M of sun M of earth divided by R square. তা যে বৃত্তের যে ব্যাসার্ধ পথে ঘুরতেছে, এম অফ সান হচ্ছে কি সূর্যের ভর আর এম অফ আর্থ হচ্ছে পৃথিবীর ভর। এটাই হচ্ছে কি এই বলে টানতেছে, এফপি বলে টানতেছে, এবং এই বলটা কিসের যোগান দিচ্ছে? কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে, যার মান M V square by R এর সমান, M V square by R এর সমান। তো আমরা যদি এই কনসেপ্টটা বুঝে থাকি তাহলে আমরা যে কোনো ধরনের কমপ্লিকেটেড বা কমপ্লেক্স, আমরা যে কোনো ধরনের কমপ্লেক্স ম্যাথ সমাধান করতে পারবো। তো আশা করি বুঝতে পারছো।